আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের এইচএসসি ঢাকা বোর্ড 2022 সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। ঢাকা বোর্ড 2022 সালে এই প্রশ্নটি এসেছিল, ক খ গ। আমি সুন্দর করে সমাধান করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে লক্ষ্য করি প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, লেখাগুলো একটু ছোট ছোট বোঝা যায় না, তারপরেও তোমাদের যাদের কাছে বই আছে সেখানে তো ঢাকা বোর্ড 2022 সালের প্রশ্নটা আছে, তাই না? তোমরা ওখান থেকেও দেখে নিতে পারবে। আর তারপরেও আমি স্টেপ বাই স্টেপ ক খ গ এই সৃজনশীল প্রশ্নটির সমাধানের চেষ্টা করব। ক নম্বরে বলেছে 4 নং দফায় ব্যাংকে কত টাকা কম লেখা হয়েছে ব্যাখ্যা করো। 4 নং দফায় কি বলেছে? 8,000 টাকার প্রাপ্য বিল 400 টাকা বাটায় করণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণ মূল্য লেখা হয়েছে। ক নম্বরের উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি, এই যে লেনদেনটা উপরে লিখে রাখলাম, 4 নং লেনদেনটি উপরে লিখে রাখলাম। এখানে বলছে 8,000 টাকার একটি প্রাপ্য বিল 400 টাকায় বাট্টা করে ব্যাংকে বাটাকরণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণ মূল্য লেখা হয়েছে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে 8,000 টাকার একটা প্রাপ্য বিল 400 টাকা কমই, অর্থাৎ 7,600 টাকা ব্যাংকে বাট্টাকরণ করে ব্যাংকে আমার হিসেবে যোগ করেছে, বাট আমরা যোগ করেছি 8,000, এটা বলতে চাচ্ছি। সেজন্য কত টাকা বেশি লেখা হয়েছে সেটা আমরা এখন বের করব। নগদান বইয়ের পূর্ণ মূল্য লেখা হয়েছে 8,000, আর বাট্টার পরিমাণ ছিল কত? 400। তাহলে 8,000 থেকে 400 টাকা বাদ দিয়ে এই 7,600 টাকা, তাই না? অর্থাৎ 7,600 টাকা যদি লেখা হয়, তো আমরা লিখেছি 8,000, ব্যাংক লিখেছে 7,600। আমরা তাহলে কত বেশি লিখেছি? 400। এই 400 টাকা আমরা বেশি লিখেছি, যেটুকু বাট্টা ওইটুকু আমরা বেশি আমাদের নগদান বইতে যোগ করেছি। এবং ওটাই জানতে চাচ্ছি যে কত টাকা নগদান বইতে বেশি লেখা হয়েছে, এটা উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে বলেছিল ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে। তো ব্যাংক সমন্বয় বিবরণীর ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর ছক অঙ্কন করতে পারি। আচ্ছা, আমরা একটা কাজ করি, উপরে ব্যাংক সমন্বয় বিবরণীর যে লেনদেনগুলি ছিল একটু লিখে রাখি উপরে, যে দুই দিকে আমি ভাগ ভাগ করে লিখে রাখলাম, একটু লেখাগুলো একটু ছোট হয়েছে কিন্তু উপায় নাই। এটা কিন্তু ঢাকা বোর্ড 2022 সালের প্রশ্ন, আমি আবারও বলছি ঢাকা বোর্ড 2022 সালের প্রশ্নের সমাধান করাচ্ছি। এখন প্রথমে আমরা লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। প্রশ্নে দেয়া ছিল 52,400 টাকা, এটা কিন্তু প্রশ্নে দেয়া আছে ব্যাংক সমন্বয় বিবরণীর এটা প্রথমেই প্রশ্নে কিন্তু দেয়া আছে ঢাকা বোর্ড 2022 সালের প্রশ্নে, তো ওটা দেখে দেখে লিখলাম। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত শেষের ঘরে লিখবো প্রশ্ন দেখে দেখে। এবার এর সাথে কিছু যোগ করব আর কিছু বিয়োগ করব। যোগ করব কোনগুলি? যেগুলি দ্বারা ব্যাংক জমা বেশি আছে বা ব্যাংকে নগদান বইয়ের তুলনায় ব্যাংকে জমার পরিমাণ বেশি আছে, সেই লেনদেনগুলি আমরা এখন যোগ করব, কারণ ব্যাংকে বেশি থাকলে যোগ। পাওনাদারগণকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। ব্যাংকে যদি উপস্থাপন না হয়, একজনকে একটা চেক দিয়েছিলাম, সে ব্যাংক থেকে টাকাটা তোলেনি, টাকা না তুললে ব্যাংকে আমার বেশি আছে, সেজন্য যোগের ঘরে লিখব। এরপরে আবার বলেছে এই যে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, 3 নং লেনদেন এখানে বলা আছে 20,000 টাকা। তো ব্যাংক যদি প্রাপ্য বিলের অর্থ আদায় করে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেটাও যোগ করব। এরপরে বলেছে ব্যাংক সুদ মঞ্জুর করেছে, সেটাও যোগ করব। ব্যাংক সুদ মঞ্জুর করে আমার অ্যাকাউন্টে জমা করেছে, তো এই লেনদেনটাও আমরা যোগ করব। যোগ করে শেষের ঘরে লিখব। বিষয়টা আবার বলছে লক্ষ্য করি, যেগুলি দ্বারা ব্যাংক জমার পরিমাণ বেশি ছিল সেগুলি যোগ করব। এবার বিয়োগ করব। এখন তার আগে আমরা এইগুলি যোগ করে শেষের ঘরে লিখব 36,500। এই 52,400-র সাথে 36,500 যোগ করে 88,900 নিচে লিখব। এরপরে লিখব বিয়োগ সমূহ। তো বিয়োগের মধ্যে কি কি আছে? যেগুলি দ্বারা ব্যাংক জমা কমে যাবে সেগুলি বিয়োগ হবে, যেগুলি দ্বারা ব্যাংক জমা কমে যাবে ওইগুলি কিন্তু বিয়োগ হবে। যেমন আদায়ের জন্য জমাকৃত চেক এখনো আদায় হয়নি, এটা কিন্তু বিয়োগ করব, ঠিক আছে, এটা বিয়োগ করব। কারণ কি? কারণ আমি আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছিলাম, ওই টাকা এখনো ব্যাংক আমার অ্যাকাউন্টে যোগ করতে পারেনি, বাট আমি তো আমার নগদান বইতে যোগ করেছি, যখন চেকটা জমা দিয়েছি ব্যাংকে তখন আমি যোগ করেছি না, সেজন্য ওইটা এখন বিয়োগ করবো। যেহেতু ব্যাংকে কম আছে সেজন্য বিয়োগ করব। তো আদায়ের জন্য জমাকৃত চেক এখনো আদায় হয়নি, এটা বিয়োগের ঘরে লিখবো। নগদান বই হিসেবে ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে প্রথম ঘরে লিখবো টাকাটা। এর নিচে লিখবো ব্যাংক কর্তৃক বাট্টাকৃত প্রাপ্য বিল নগদান বইতে বেশি লেখা হয়েছে। ওই যে ক নাম্বারে আমি সমাধান করলাম না, ক নাম্বারে দেখলাম যে 8,000 টাকার একটা প্রাপ্য বিল 7,000, এই যে 4 নং লেনদেনে বলা আছে 8,000 টাকার একটি প্রাপ্য বিল 400 টাকা বাট্টায় করণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এটার অর্থ হচ্ছে 8,000 টাকার একটা প্রাপ্য বিল আমরা নগদান বইতে যোগ করেছি 8,000, আর ব্যাংক 400 টাকা বাট্টা বাদ দিয়ে 7,600 টাকা যোগ করেছে। তো আমরা কত বেশি যোগ করেছি? 400 টাকা বাট্টাটা বেশি যোগ করেছি, ওইটা এখন আমরা বিয়োগ করব। যেহেতু আমাদের নগদান বইতে বেশি ছিল 400 টাকা, সেজন্য বিয়োগ করে দেখিয়ে দিলাম। এরপরে আরো দুইটা আইটেম বিয়োগ হবে, সেটা হচ্ছে এই যে অফিস ভাড়া 6,000 টাকা ব্যাংক কর্তৃক পরিশোধ। ব্যাংক আমার account থেকে অফিস ভাড়া পরিশোধ করেছে, যার কারণে আমার ব্যাংক জমা কমে গেছে, এটাও কিন্তু বিয়োগ করব। ব্যাংক চার্জ ব্যাংক চার্জ ছিল, এই যে ব্যাংক চার্জ ছিল কিন্তু 500 টাকা, ওটাও বিয়োগ করব। এবং অফিস ভাড়া যেটা ব্যাংক থেকে পরিশোধ করেছে ওটাও বিয়োগ করব। অর্থাৎ আমরা বিয়োগ করলাম কোনগুলি, যেগুলি দ্বারা আমার ব্যাংক জমা কমে যাবে ওইগুলি বিয়োগ করব। বিয়োগে চারটা আইটেম পেলাম, তাই না? তবে কয়েকটা কমন আইটেম সাধারণত থাকেই, যেমন জমাকৃত চেক আদায় হয়নি, এটা বিয়োগের ঘরে বসে নগদান বইয়ের নিয়ে অঙ্ক শুরু হলে। তারপরে ব্যাংক চার্জ বিয়োগের ঘরে বসে, ব্যাংক থেকে কোনো কোনো কিছু পরিশোধ করা হলে বিয়োগের ঘরে বসে। কেন বিয়োগের ঘরে বসে? এইগুলি দ্বারা আমার ব্যাংক জমা কমে গেছে সেজন্য। এবার এইগুলি যোগ করে শেষের ঘরে লিখবো, উপরেরটা থেকে বিয়োগ করে নিচে লিখবো 70,000 টাকা হলো। এইটার নাম দিব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে শুরু হয়েছিল, লাস্টে উত্তর হলো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ঢাকা বোর্ড 2022 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান করাচ্ছি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত। তো আমরা ক আর খ উত্তর লিখলাম, এবার গ নাম্বারের উত্তর লিখব। তার জন্য উদ্দীপকে ফিরে যাই। উদ্দীপকে কি বলেছে? গ নাম্বারে বলেছিল জাবেদা করতে। তো জাবেদার জন্য ছক অঙ্কন করলাম। ঢাকা বোর্ড 2022 সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত সৃজনশীল প্রশ্নের গ নাম্বারে বলেছিল জাবেদা করতে। তো জাবেদা ছক অঙ্কন করলাম। জাবেদা ছক তো আমরা পারি, তাই না? তারিখ, বিবরণ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আচ্ছা, একটা কাজ করি, উপরে যে কয়টা লেনদেনের জাবেদা করতে বলেছে ওই কয়টা লেনদেন নিয়ে আসি। তো এই যে আমি অর্ধেক অর্ধেক করে দুই দিকে তিনটা মাত্র লেনদেন জাবেদা করতে বলেছিল, কিন্তু একটার মধ্যে আবার দুইটা আছে 4 নম্বরের মধ্যে, এগুলির আমরা এখন জাবেদা করব। তো প্রথমে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ সরাসরি আদায়, মানে ব্যাংক প্রাপ্য বিলের অর্থ আমার অ্যাকাউন্টে যোগ করেছে, এটার ফলে কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যাংকে সরাসরি প্রাপ্য হিসাব, অর্থাৎ দেনাদার যদি ব্যাংকে টাকা জমা দেয় এর জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, টাকা লিখবো যত টাকা জমা দিয়েছে। এরপরে এখন তারিখ সম্পর্কে একটা কথা বলি। ব্যাংক সমন্বয় বিবরণীতে কিন্তু একটি তারিখ অঙ্কে সাধারণত দেয়া থাকে, তোমরা এই অঙ্কটাও যদি লক্ষ্য করো তাহলে দেখবে কিন্তু তারিখ দেয়া আছে।
সেই তারিখ অনুযায়ী আমরা লিখব। এই অঙ্কে ছিল ডিসেম্বর 31, তাই সব লেনদেনগুলি ডিসেম্বর 31 তারিখ দিয়ে লিখতে হবে। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে 1 2 3, না ওইগুলো তারিখ না, ওইগুলো হচ্ছে সিরিয়াল নাম্বার। ইচ্ছে করলে ব্র্যাকেটে এই ব্যাংক এই ভিতরে ব্র্যাকেটে ছোট করে লিখতে পারি সিরিয়াল নাম্বার 3, তো আমরা লিখি নাই, সমস্যা নেই। 4 নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর 500 টাকা। আচ্ছা, ব্যাংক যদি সুদ মঞ্জুর করে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তো এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। এখন 4 নম্বরে আর একটা লেনদেন ছিল ধার্যকৃত চার্জ। তো ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ এর ফলে ব্যাংক জমা কমে যায়, আর ব্যাংক চার্জ হচ্ছে খরচ, বৃদ্ধি পেলে ডেবিট। তাই আমরা জাবেদা করবো ব্যাংক চার্জ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক চার্জ ধার্য করা হলে এটার জাবেদা হচ্ছে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা যখন নর্মাল জাবেদা করি তখনও কিন্তু এই জাবেদাটাই হয়। শেষ লেনদেনে বলেছিল ব্যাংক কর্তৃক ভাড়া পরিশোধ 4 নম্বর। তো ব্যাংক কর্তৃক ভাড়া পরিশোধ, এটার জন্য জাবেদা হবে ভাড়া খরচ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, মানে চেক দ্বারা ভাড়া পরিশোধ, এইটা বোঝাচ্ছে। এই হচ্ছে জাবেদা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড 2022 সালের যে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি আমি সমাধান করে দেখাইলাম। এখন আর একটা সৃজনশীল প্রশ্ন দেখব। এই যে রাজশাহী বোর্ড 2022 সালে যে প্রশ্নটি এসেছিল, রাজশাহী বোর্ড 2022 সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটার সমাধান করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা ছিল। এই যে প্রশ্নে বলা ছিল, এখানে একটি ছোট্ট সমন্বয়, মাত্র 4টা তথ্য দেওয়া আছে, লেনদেন দেওয়া আছে। এই লেনদেনের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে 1 নং আইটেম কত টাকা ব্যাংক পরিশোধ করেছে। বলছে 1 নম্বর লেনদেনে ব্যাংক কত টাকা পরিশোধ করেছে। 1 নম্বর লেনদেনটা পড়ি, পরিশোধের জন্য। আচ্ছা, 1 নং লেনদেনটা নিয়ে যাই পরের পেজে। এই যে আমি এখানে নিয়ে আসলাম। 1 নং লেনদেন ক নম্বরের উত্তরের জন্য উপরে লেনদেনটা লিখে রাখলাম, একটু বড় করে লিখে রাখলাম যাতে পড়ে বুঝতে পারি। আমাদের প্রশ্ন বলেছিল 1 নং লেনদেনে ব্যাংক কর্তৃক পরিশোধিত চেকের পরিমাণ কত টাকা, এটা আমরা এখন নির্ণয় করব। এখানে বলেছে পরিশোধের জন্য 6500 টাকা এবং 3500 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু প্রথম চেকটি এখনো ব্যাংকে উপস্থাপন হয়নি।
অর্থাৎ এই 6,500 ব্যাংকে উপস্থাপন হয়নি মানে কি 6,500 পরিশোধ করেনি, তাহলে পরিশোধ করেছে কত টাকা? এই 3,500 টাকা এটা পরিশোধ করেছে। তাহলে লিখবো ব্যাংক কর্তৃক পরিশোধ হয়েছে 3,500 টাকা। শেষের ঘরে টাকা লিখতে পারি। আবার বলছি, ক নাম্বার প্রশ্নটা ছিল ব্যাংক কত টাকা পরিশোধ করেছে এক নং লেনদেনে। এখন এক নং লেনদেনে দুইটা চেক ছিল, একটা 6,500 আর একটা 3,500। তো আবার ওখানে বলেছে যে প্রথম চেকটি পরিশোধ হয়নি, তাহলে দ্বিতীয়টি পরিশোধ হয়েছে 3,500, সেজন্য 3,500 উত্তর হবে। ক নাম্বার হলো। এবার খ নাম্বারে আমাদের বলেছে কি সেটা দেখি। খ নাম্বারে বলেছে নগদান বইতে লেখা হয়নি এরূপ টাকার পরিমাণ কত। দারুণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর দেওয়া অনেক সহজ। যে সকল লেনদেনের শেষে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, খালি ওইগুলি হবে। কত সহজ। যেমন এই যে 2 নং লেনদেনে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, তাহলে ওইটা একটা। 3 নং লেনদেনে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, ওইটা একটা। 4 নং এ লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, এইটা একটা। বাহ, ফাইন। এই চারটা, এই তিনটা মিলেই উত্তর। অনেক সহজ কিন্তু। নগদান বইতে লেখা হয়নি এরকম দেখতে হবে পড়ে পড়ে কোথায় কোথায় নগদান বইতে লেখা হয়নি। এবার এই খ নাম্বারের উত্তর, খ নাম্বারের উত্তরের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। প্রশ্নে বলেছিল নগদান বইতে লেখা হয়নি, আমরা ব্যাংক সমন্বয় বিবরণী সমাধান করছি, তাই না? রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্ন এটি। এখানে প্রথমে আমরা 2 নাম্বারে কি বলেছে, 3,000 টাকার একটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, নগদান বইতে লেখা হয়নি। তাহলে এখানে লিখবো কি লিখবো, তাই না? যদি কিছু না বুঝতে পারি কি লিখবো, তো ওখানে যা লেখা আছে তাই লিখবো। আদায়ের জন্য জমাকৃত চেক নগদান বইতে লেখা হয়নি, এইভাবে লিখবো। অর্থাৎ আমাদের প্রশ্নে বলেছিল নগদান বইতে লেখা হয়নি এরূপ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। পরের প্রশ্নটা লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ। ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করলে আমার ব্যাংক জমা কমে যাবে, তাই না? তো যাই হোক, এই যে ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করেছে নগদান বইতে লেখা হয়নি, সেজন্য ওটা এখন আমাকে লিখবো, কারণ আমাদের বলেছিল নগদান বইতে লেখা হয়নি এরূপ লেনদেন নির্ণয় করো। 4 নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটাও লিখতে হবে, কারণ ওটাও নগদান বইতে লেখা হয়নি। এই তিনটা যোগ করে যে টাকা সেটা হচ্ছে খ নম্বরের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, রাজশাহী বোর্ড 2022 সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত সৃজনশীল প্রশ্নের সমাধান করাচ্ছি। এবার আবার উদ্দীপকে ফিরে এলাম। রাজশাহী বোর্ড 2022-এর প্রশ্নটি পড়ি আবার। ঘ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি, সবার শেষে ঘ নাম্বারে বলেছে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা। এই তথ্যের আলোকে আমরা যদি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে চাই, ছক অঙ্কন করব। ব্যাংক সমন্বয় বিবরণী, এই যে ছক অঙ্কন করলাম। এইখানে আমরা একটা কাজ করি, প্রশ্নগুলো নিয়ে আসি। তো এই যে প্রশ্নগুলো আমি দুই দিকে আলাদা আলাদা ভাগ করে রাখলাম, উপরের এই প্রশ্নগুলো দেখে আমরা সমাধান করব ব্যাংক সমন্বয় বিবরণী। যদিও প্রশ্নগুলো উপরে লেখার কারণে নিচে কিছু অংশ ঢাকা পড়ে গেছে উপরের হেডিংগুলি, সমস্যা নেই, আমরা এখন সমাধান করব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি প্রশ্ন দেওয়া ছিল 28,000 টাকা। রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্ন দেওয়া ছিল, এটা আমরা শেষের ঘরে লিখব। এটার সাথে কিছু যোগ করব। কোনগুলি যোগ করব? যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে এগুলি যোগ করব। তো আমাদের পড়ে পড়ে দেখতে হবে। 3 নংয়ে বলেছে এই যে প্রথম চেকটি ব্যাংকে উপস্থাপন হয়নি। তাহলে ব্যাংকে যদি চেক উপস্থাপন না হয় তাহলে কিন্তু ব্যাংক জমা বেশি থাকে, সেজন্য এটা আমরা যোগ করব। তাই আমরা এখানে লিখব পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি 6,500 টাকা, ওটা আমরা যোগ করব। আদায়ের জন্য জমাকৃত চেক নগদান বইতে লেখা হয়নি, মানে আমরা চেক জমা দিয়েছি কিন্তু সেটা নগদান বইতে লেখা হয়নি। তো নগদান বইতে লেখা হয়নি মানে কি ব্যাংকে বেশি আছে, ব্যাংকে যোগ করেছে, এটাও যোগ করব। এরপরে আর তো তেমন কিছু দেখছি না, দুইটাই যোগ করার আইটেম ছিল, এই দুইটা যোগ করে শেষের ঘরে লিখব। লেখার পরে ওই 28,000 এর সাথে এই 9,500 যোগ করে নিচে লিখব, এটার কোনো নাম হবে না। তারপর লিখব বিয়োগ। এখন বিয়োগের ঘরে আমরা কোনগুলি লিখবো, তাই না? বিয়োগের ঘরে লিখবো ব্যাংক থেকে টাকা কমে গেছে অথবা ব্যাংকে কম আছে সেগুলি লিখবো। যেমন ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করলে তো ব্যাংক জমা কমে যায়, সেজন্য এটা বিয়োগের ঘরে লিখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নটির সমাধান করাচ্ছি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত। আবার ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এই যে 4 নং লেনদেনে 150 টাকা বলা আছে, ওটাও কিন্তু বিয়োগ হবে, কারণ এটি দ্বারাও ব্যাংক জমা কমে। বিয়োগের ঘরে লিখবো। এই অঙ্কটি অনেক সহজ, দুটো বিয়োগ করে আমরা শেষের ঘরে লিখবো, মানে এই দুটো যোগ করে শেষের ঘরে লিখে উপরেরটার সাথে যোগ করব, বিয়োগ করবো, সরি উপরেরটার সাথে বিয়োগ করবো, বিয়োগ করে নিচে লিখবো। একটু অন্যমনস্ক হলেই কথা চেঞ্জ হয়ে যায়, তাই না? আমি একটু অন্যমনস্ক হয়েছি, সহজ জিনিস। লক্ষ্য করি কি করলাম, এই 2500 আর এই 150 যোগ করে এখানে লিখবো। এবার এই 37,500 থেকে 2650 বিয়োগ করে নিচে লিখবো। যে টাকাটা হবে এটার নাম হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত।
কিছুক্ষণ আগে আমরা যখন উপরে লিখলাম, এই যে উপর কি ছিল, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল 28,000 টাকা, ওইটার সাথে যেগুলি যোগ হবে উপরে লিখেছি আর যেগুলি বিয়োগ হবে সেগুলি নিচে লিখেছি। তো কোনগুলি যোগ হবে কোনগুলি বিয়োগ হবে নিয়মটা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ হবে, কমে গেলে বিয়োগ হবে। আমি আবার বলছি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ হবে, কমে গেলে বিয়োগ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি এই রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নটির সমাধান করলাম। এর আগে আমি ঢাকা বোর্ড 2022 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান করেছি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত। পরবর্তীতে বিভিন্ন বোর্ডের প্রশ্নের সমাধান শিক্ষার্থীদের অনুরোধে আমি ধারাবাহিকভাবে সমাধান করব। আশা করি তোমরা যদি দেখো অনেক কিছু শিখতে পারবে। পরের ক্লাসে কোন বোর্ড করবো দেখে যায়। এই যে যশোর বোর্ড 2022 সালে সৃজনশীল প্রশ্নের সমাধান করব পরের ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।